এরা ভাইপোর কাছে প্যাকেট প্যাকেট করে এসপিরা যে টাকা পাঠায় কালীঘাটে, সেই টাকা ওখান থেকে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশরা তারা সংগ্রহ করে। এরা সব তৃণমূলের, এরা কেউ মাঠে ছোটেনি, কেউ পরীক্ষা দেয়নি। এরা টাকা তুলে আইসি ওসিকে দেয়, আইসি ওসিরা এসপিকে পাঠায়, এসপিরা ভাইপোকে পাঠায়।
বলছি, পুরুলিয়াতে মোবাইল চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে মারল সিভিক ভলেন্টিয়ার। সিভিক দিকে দিকে এই দাদাগিরি সিভিক পুলিশের।
থামবে না, পিসির হাত আছে এদের মাথায়।
একটা যুবককে
এরা টাকা তুলে আইসি ওসিকে দেয়, আইসি ওসিরা এসপিকে পাঠায়, এসপিরা ভাইপোকে পাঠায় আর ভোট লুট করে। এই যে আইপ্যাকের সমস্ত ডাটা, তথ্য, ফলস ইনফরমেশন, মিথ্যা প্রচার সব করে এরা, সিভিক পুলিশ এবং ভিলেজ পুলিশরা। আর বাংলা সহায়তা কেন্দ্রে যারা ঢুকিয়েছে, আগে যারা একটা সময় দিদিকে বলো করতো, পরে মুখ্যমন্ত্রীকে বলো করলো, সেই লোকগুলো দশ হাজার জন বারো হাজার টাকা করে বেতন পায়। এরা এই দুটো কাজ করে। এরা টাকা তুলে, মানে সিভিক আর ভিলেজ পুলিশ আইসি ওসিদের দেয়, আইসি ওসিরা একটা পার্সেন্টেজ রেখে এসপি কে পাঠায়, এসপি বাকিটা পাঠায়, পাঠায়
বলছি আপনার আপনার
কালীঘাটে পাঠায়। কালীঘাট বলেছি,
সিভিকদের আইন শৃঙ্খলার কাজে ব্যবহার করা যাবে না, সিভিকদের আইন শৃঙ্খলার কাজে ব্যবহার করা যাবে না।
ওটা তো হাইকোর্টের স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন রয়েছে। এরা ভাইপোর কাছে প্যাকেট প্যাকেট করে এসপিরা যে টাকা পাঠায় কালীঘাটে, সেই টাকা ওখান থেকে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশরা তারা সংগ্রহ করে আর ভোট লুটের কাজ করে, আইপ্যাককে ইনফরমেশন করে, সমস্ত জায়গায় ভোট লুটে এরা নেতৃত্ব দেয়।
তাহলে পিটিয়ে মেরে ফেলবে একটা যুবককে।
এরা বেপরোয়া, এদের আপনি কিছু করতে পারবেন না। ওই আপনি দুদিন দেখাবেন সাসপেন্ড হবে। এরা সব তৃণমূলের, এরা কেউ মাঠে ছোটেনি, কেউ পরীক্ষা দেয়নি।
হাওড়া উত্তরের বিধায়ক তিনি একটা হিট অ্যান্ড রান কেসে ফেসেছেন। কাঞ্চন মল্লিকের যে ব্যবহার হাসপাতালের অভ্যন্তরে দেখা যাচ্ছে, বিধায়কের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
উড়িষ্যা বলে কেস হয়েছে, ড্রাইভার অ্যারেস্ট হয়েছে, উনি চালাচ্ছিলেন না, ওনাকে ডিটেন করেছে। প্রয়োজন হলে উড়িষ্যা পুলিশ আবার জিজ্ঞাসাবাদও করবে। ওখানে আইনের শাসন আছে, এখানে আইনের শাসন নেই।
সন্দেশখালী
কাঞ্চন মল্লিকটা কি বলবেন? কাঞ্চন মল্লিক চিকিৎসক অভিযোগ
কাঞ্চন মল্লিক তো বারে বারে বেপরোয়া কাজ করে, বারে বারে করে। এদের মাথায় পিসির হাত রয়েছে, অতএব এরা বেপরোয়া।
আপনার বিধানসভা এলাকার যে প্রজেক্ট, রেলের প্রজেক্ট, ফের রেল চিঠি দিচ্ছে যে কাছে ওই জমিটা দেওয়া হোক, দীর্ঘদিন ধরে নন্দীগ্রামের প্রজেক্ট আটকে রয়েছে। আপনি নিজে এর আগে একাধিকবার কথা বলেছেন,
আশি একর জমি দরকার ছিল, চুয়াত্তর একর জমি, চুয়াত্তর একর জমি রেলের হাতে আছে, ছয় একরের জন্য বারে বারে লিখছে।
আজকেও চিঠি দেওয়া।
এবং এরা চিঠি না দিলে নন্দীগ্রামের জনগণকে দিয়ে আমি মামলা করব জনস্বার্থে, যাতে রাজ্য সরকার দিতে বাধ্য হয়। রাজ্য সরকারের শুধু নন্দীগ্রাম দেশপ্রাণ রেল প্রজেক্ট নয়, এরকম একষট্টিটা রেল প্রজেক্টে জমি দিচ্ছে না, যেটা মাননীয় নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আলিপুর দুয়ারের সভা থেকে বলেছেন যে রেল, জাতীয় সড়ক, এয়ারপোর্টে জমি না যাওয়ার ফলে আমি এখানে নব্বই হাজার কোটি টাকা রেডি করে রেখেছি, বিনিয়োগ করতে পারছি না। তিনি তার সাথে বলেছেন আট লক্ষ পিটিশন পড়ে আছে বিশ্বকর্মা যোজনায়, আমি দিতে চাই, এরা দিতে দিচ্ছে না, ডিএমরা এই আট লক্ষ পিটিশন দিল্লিতে পাঠাচ্ছে না।
বলছি, রবিবার আপনার কাঁথির সভা, তারপরেও আপনাকে হাইকোর্টে যেতে হচ্ছে।
সন্দেশখালীর বিধায়ক বলছেন যে যারা এই মুহূর্তে ঘর ছাড়া, তারা যদি আমার সঙ্গে যোগাযোগ করে তাহলে তাদেরকে ঘরে ফিরিয়ে দেবেন।
কে
সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো বলছে যারা ঘর ছাড়া রয়েছে।
ও কে হরিদাস পাল, ওকে হারাবো। সাত হাজার ভোটে হাজি নুরুল হেরেছে, ওকে সতেরো হাজার ভোটে হারাবো। ও আমার নাম করে লিখে রাখুক, সন্দেশখালি তো নিবই, সাথে হিঙ্গলগঞ্জ নিব, বসিরহাটের আরেকটা পাটও নিব, আরেকটা পারবো না, মুসলমান বেশি আছে।
শুভেন্দুদা, গতকাল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।